এই শোনো শোনো শোনো, তাড়াতাড়ি করে আমাদের মিক্সচার মেশিনটা লুকিয়ে ফেলো তো।
কেন?
আরে পাশের বাড়ির ওই মহিলা নিতে আসছে, তাড়াতাড়ি করে লুকাও।
হ্যাঁ হ্যাঁ।
দিদি, ও দিদি, বাড়িতে আছো?
হ্যাঁ আসো, বলো।
বলছি বাড়িতে তো অনেক লোক এসেছে, অনেক রান্না বান্নার ব্যাপার, তোমাদের মিক্সচার মেশিনটা একটু দেবা?
আমার কি আর সেই কপাল আছে যে মিক্সচার মেশিনে মিক্সচার করে রান্না করব?
থাক দিদি, কিনে দিতে না পারলে আর কি করবা।
আরে মেশিন কিনে দিতে না পারলে মানুষ তো একটা শিলনোড়া তো কিনে দেয়। কবে থেকে হামল দিস্তায় মশলা করি।
তা তোমাদের হামল দিস্তা আছে?
না না, ঝুমা বৌদির থেকে নিয়ে আসি। আরে তুমি হামল দিস্তার কথা বাদই দাও, তুমি আমার কপালের কথা ভাবো, খালি হাতে ফেরাতে হচ্ছে।
এ নাও। ওই আমাকে বলেছিল মিক্সচার মেশিনটা লোকাতে, এ নাও। শোনো, বদনাম করার লিমিট থাকে।